কবিতরের মধ্যে কত সুন্দর দলগত আছে। এরা দল যখনই চলে দলগত সহকারে চলে। এরা দলাদলি মেরে চলে, জুট জুট বেঁধে চলাচল করে। তাদের মধ্যে বোঝা যায় যে এইটাই খাদ্য যখন খায় তারা এক দল এসে এখানে খায়। যে কত সুন্দর জুটি আছে এদের মধ্যে, জুট ছাড়া এরা চলাচল করে না। যখন একটা এরা পুরুষ কবোতর এবং একটা স্ত্রী কবোতর দুইটা জুট বেঁধে চলাচল করে। এই যে খাবার খাইছে, এই যে কত সুন্দর খাবার খাইতেছে। এখানে সবগুলি দেশি কবোতর, এগুলো কোনো জংলা কবোতর না। আবার এক ফালে সব চলে গেছে। একটুকে কোনো ই পাইলেই এরা লাফ দিয়ে চলে যায়। আবার এই যে আস্তে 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 ফিরে আসতেছে। এই যে দেখেন আস্তে আস্তে ফিরে আসতেছে, একটা একটা আস্তে আস্তে ফিরে, এই যে আবার আসতেছে। আয় আয় আয়, এই যে আসতেছে, আয়, হ্যাঁ আয় আয় আয়। এই বাসায় শীতের সময় তো শীতের জন্য এগুলো কবোতর করে একটু দেরি করে ছাড়া হয়েছে, দেরি করে উঠছে। এই যে আবার একটা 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 করে আবার এখানে এসে জুটি বেঁধে খাবো। আবার একটা একটা করে আসতেছে, আবার এখানে সবটি চলে গেছে, আবার আসতেছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।